Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আজকের প্রত্যেকটা tips তোমাদের অনেক কাজে লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো দেখো বন্ধুরা, আজকের প্রথম যে আইডিয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এটা হচ্ছে সরস্বতী পুজোর জন্য। আমাদের অনেকের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে যারা হয়তো এই বছর সরস্বতী পুজোতে কিংবা পরের বছর সরস্বতী পুজোতে হাতে খড়ি দেবে। তো আমার যেহেতু ছোট্ট মেয়ে রয়েছে আর এই বছর হাতে খড়ি দেবো বলে ঠিক করেছি, আর তার হাতে খড়ি যেহেতু দেবো আর তার স্লেটটা চাইছিলাম একটু অন্যরকম করতে। নর্মাল যেরকম স্লেট হয় সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেব। আর কাজটা যেহেতু আমি করছিলাম, ভাবলাম যে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তোমাদের হয়তো অনেক কাজেও আসতে পারে, তো সেই জন্য আইডিয়াটা শেয়ার করছি। তো আমি এখানে একটা প্লাস্টিকের স্লেট নিয়েছি, তোমরা চাইলে মাটির স্লেটও ব্যবহার করতে পারো। মাটির স্লেট নিলে কি হয়, ওর যে কাঠটা থাকে চারপাশে, সেই কাঠের মধ্যে তোমরা এই সুন্দর আলপনাগুলো করে নিতে পারো, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। আর আমার প্লাস্টিকের যেহেতু স্লেট, মাঝখানটা অনেকটা ফাঁকা, আর যে ধারগুলো আছে ধারে কিন্তু অল্প জায়গা, তো সেই অল্প জায়গাটা হলুদ কালারের ছিল, সেটাকে আমি লাল কালার করে নিয়েছি, দিয়ে পুরোটা একটু গ্যাপ দিয়ে দিয়ে বুটি বুটি করে নিয়েছি। তারপরে ভেতর সাইডে চারপাশে আমি আমার নিজের মতো করে কিছু আলপনা দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মতো কিছু আলপনা তোমরা দিয়ে দেবে, তাহলে দেখতে অনেকটা ভালো লাগবে। তো এইভাবে করে আমি স্লেটটা রেডি করলাম। তোমাদের বাড়িতে যদি ছোটো ছোটো ছেলেরা থাকে, ছেলেমেয়েরা, তারা যদি এই বছর বা পরের বছর যদি হাতে খড়ি দেয়, তোমাদের বাচ্চাদের স্লেটটাকে এইভাবে করে সুন্দর করে সাজিয়ে নিতে পারো। তো দেখো পুরোটা আমি মানে আলপনা দেওয়ার পরে আমি চারপাশে এখন একটু লেস লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে মোটা যে ফিতেগুলো হয় তো সেই ফিতেগুলো ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে এই মুহূর্তে সেরকম মোটা কোনো ফিতে ছিল না, তো এরকম সরু সরু রিবনগুলো ছিল, তো এগুলোই আমি ব্যবহার করছি। তো তারপরে আমি আমার মেয়ের নাম এখানে লিখে দিচ্ছি, সোনমের হাতে খড়ি। তো এভাবে করে তোমরা তোমাদের ছেলে মেয়ের হাতে খড়ি স্লেটগুলোকে সাজিয়ে নিতে পারো। তো এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর আইডিয়াটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো এই যে ফাইনাল একদম আমার স্লেটটা রেডি হয়ে গেছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী tips. তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতন চা পাতা, আর এর সঙ্গে মিশিয়ে দেবো বেকিং সোডা। হাফ চামচ বেকিং সোডা নিয়েছি, সেই সঙ্গে আমি কিছুটা কোলগেট নিয়েছি। তো তিনটেকে একসঙ্গে আমি মিশিয়ে নেব, কোলগেট, চা পাতা আর হচ্ছে বেকিং সোডা। খুব ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। তারপরেও যদি কিছুটা কোলগেটের প্রয়োজন হয়ে পড়ে আবার, তো সামান্য অল্প করে আবার একটু কোলগেট নিয়ে নেবে। যদি দেখো বন্ধুরা একদম শুকনো শুকনো বলে মনে হচ্ছে, তাহলে অল্প করে একটু কোলগেট নিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেবে। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা হচ্ছে এই ছুরি কাঁচি এগুলো তো ব্যবহার করে থাকি। ব্যবহার করতে করতে একটু মরচে পড়ে যায়, আর যখন মরচে পড়ে যায় ঠিকঠাকভাবে কাটতেও পারি না আমরা কোনো কিছুই, কারণ ধারটাও নষ্ট হয়ে যায়, সেই সঙ্গে মুভও ঠিকঠাক করে হতে চায় না। এই যে মাঝখানে একটা স্ক্রু মতন আছে, এটাও অনেকটা টাইট হয়ে যায়, তার ফলে কোনো কিছু কাটতে গেলে অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তো বাড়িতে এইভাবে করে চা পাতা আর কোলগেট, সামান্য অল্প একটু বেকিং সোডা, তিনটে উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা মাজুনির সাহায্যে তোমরা ঘষে পরিষ্কার করে নেবে।
দেখবে একদম নতুনের মতন ঝকঝক করবে। এই মরচে দাগগুলো খুব সহজে উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। সেই সঙ্গে এই যে মাঝখানে যে স্ক্রুটা আছে এটাও অনেকটাই ঢিলা হয়ে যাবে। এটাকেও আমি খুব সুন্দর করে ঘষে ঘষে এই যে যেটা মরচে পড়ে গেছে খুব সুন্দর করে তুলে পরিষ্কার করে নিচ্ছি। আর একই পদ্ধতিতে এই ছুরি কাঁচি সমস্তটাই হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। এখন ধুয়ে নিয়ে এসে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো বন্ধুরা, কতটা মানে যে মরচে দাগগুলো বসেছিল সেগুলো সমস্তটাই পরিষ্কার হয়ে গেছে। তো এগুলোকে এখন ধার করে দিতে হবে। তো সেই জন্য কোনোভাবে কোনো দোকানে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমি ধার করার জন্য এখানে গ্যাস ওভেনটাকে অন করে দিয়ে হালকা করে একটু উষ্ণ গরম করে নিচ্ছি। তো ছুরি কাঁচি দুটোকেই আমি গরম করে নিয়ে এলাম। আর গরম অবস্থাতেই ঠিক হালকা যখন উষ্ণ গরম থাকবে, গরম অবস্থাতে একটা কাপের পেছন দিয়ে একটু ঘষে দেবে, দেখবে এগুলো একদম নতুনের মতন ধারালো হয়ে যাবে, ঝকঝক করবে। তো সে একই পদ্ধতিতে আমি ছুরিটাও করে নিলাম, সেই সঙ্গে কাঁচিটাকেও এইভাবে করে কাপের পেছন দিয়ে একটু ধার দিয়ে দেবো। দেখবে ব্যবহার করতে কোনো আর অসুবিধা হবে না, যে কোনো জিনিস কাটতে অনেকটাই সহজ হয়ে যাবে। ধার করার জন্য কোনোভাবে দোকানেও যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে তোমরা খুব সহজেই বিনে পয়সাতে এইভাবে করে ছুরি বা কাঁচিগুলোকে ধারালো করে নিতে পারো। তো এই আইডিয়াটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো বন্ধুরা, kitchen সিঙ্কে যখন আমরা অনেক বাসন একসঙ্গে মেজে থাকি, দেখা যায় কিছুটা জল ছিটিয়ে ছিটিয়ে জামা কাপড়ের উপরে এসে পড়ে, আর সেই জামা কাপড়টা ঠিক পেটের কাছে কিছুটা অংশ ভিজে থাকে, তো অস্বস্তিকর মধ্যে পড়তে হয়। তো বাসন যখন তোমরা মাজবে kitchen সিঙ্কের পাশে এইভাবে করে সামনেটায় যদি একটা মোটা তোয়ালা পেতে রেখে দিই, তাহলে যে জলটা ছিটাবে এই টাওয়াল মানে তোয়ালাটার উপরেই পড়বে, তোয়ালাটা অ্যাবজর্ব করবে আর আমাদের জামা কাপড়টা ভিজে যাবে না। ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো বন্ধুরা, যখন আমরা রুটিটা বেলি, রুটিটা বেলার সময় অনেকটা গুঁড়ি নিয়ে আমরা হচ্ছে রুটিগুলোকে বেলে থাকি। আর এই আটার গুঁড়িগুলো সাধারণত আমরা মেঝেতে যদি বেলে থাকি তাহলে মেঝের মধ্যে পড়ে বা হচ্ছে kitchen স্ল্যাবসের ওপরে পড়ে। তো আবার আমাদেরকে সেখান থেকে ডবল করে খেটে kitchen স্ল্যাবসটা পরিষ্কার তো করতে হয়, বা এই গুঁড়োটা নষ্ট হয়ে যায়। সেই জন্য নিচে যদি একটা হচ্ছে খবরের কাগজ পেতে দিই তাহলে এই গুঁড়োটাকে খুব সহজে আবার আমরা তুলেও নিতে পারবো, সেই সঙ্গে মেঝেটাও কিন্তু আমাদের নোংরা হলো না আর এই গুঁড়িটাও নষ্ট হলো না, পরের দিন আবার ব্যবহার করতে পারবো। তো রুটি যখন আমরা বেলি, রুটিটা বেলার সময় যখন আমরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলি, মানে হচ্ছে kitchen স্ল্যাবসের ওপরে যদি রেখে আমরা রুটিটা বেলি, দেখা যায় এইভাবে করে জামা কাপড়ের মধ্যে আটার গুঁড়োগুলো লেগে যায়। তার জন্য আমাদের হাজব্যান্ডের দেখবে যে পুরনো ছেঁড়া হচ্ছে জামাগুলো থাকে, এগুলো তো অযথাই আমরা ফেলে দিই। তো এরকম দেখে একটা জামা নিয়েছি, আর সেই জামাটাকে কোমরের সঙ্গে খুব ভালো করে যদি বেঁধে দিই তাহলে কোনোভাবে এই গুঁড়িগুলো আর আমাদের জামা কাপড়ে লাগবে না। বা কারোর কাছে যদি অ্যাপ্রন থাকে তোমরা হচ্ছে অ্যাপ্রন ব্যবহার করতে পারো। সবার কাছে তো আর অ্যাপ্রন থাকে না, যাদের কাছে অ্যাপ্রন আছে তারা অ্যাপ্রন ব্যবহার করবে, আর যাদের কাছে নেই এইভাবে করে এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। এই যে গুঁড়োগুলো লাগলো, এই গুঁড়োগুলো আর কোনোভাবে জামার মধ্যেও গেল না, জামাটাও নোংরা হলো না। এবার এটাকে খুলে নিলেই ব্যাস একদম পরিষ্কার। তো আশা করছি এই আইডিয়াটা তোমাদের অনেক কাজে লাগবে।
দেখো বন্ধুরা, এখানে আমি একটা চামচের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়েছি, সেই সঙ্গে 2 কোয়া রসুন নিয়েছি। তো এটাকে এখন খুব ভালো করে গরম করব, তার জন্য আমি গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি। আর এটার মধ্যে এখন গরম করব যতক্ষণ না পর্যন্ত তেলটা খুব ভালো করে গরম হয়। আর গরম হয়ে এই যে রসুনের ভেতর থেকে রসটা যাতে খুব ভালোভাবে বেরিয়ে এসে সেটা তেলের সঙ্গে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এটাকে ফোটাতে থাকবো। এই যে দেখো খুব ভালো করে তেলটা ফুটেও গেছে। ঠিক এই পর্যায়ে এসে আমি গ্যাস ওভেনটাকে অন করে দিলাম। এই গরম তেলটাকে দেখো বাচ্চাদের কানের পেছনে, গোলাতে, সমস্ত জায়গায় মাখিয়ে দেবো। কারণ ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার ফলে বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়া, সর্দি এগুলো হামেশাই হতে থাকে। শুধু বাচ্চা নয়, বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে তাদেরও এরকম হয়ে থাকে। তো তার জন্য মাঝে মধ্যে যদি এরকম সর্ষের তেলকে রসুনের মধ্যে ফুটিয়ে গরম করে সেই গরম তেলটা দিয়ে মালিশ করা হয় পায়ের তালুতে বা কানের পেছনে, গলাতে, তাহলে এরকম সমস্যা হবে না। আর যদিও হয়ে থাকে গলা খুসখুস বা গলা ব্যথা, তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। বন্ধুরা, পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তার জন্য এখানে চা পাতা দিয়ে আমি কিছুটা লিকার বানিয়ে নিয়েছি। আর এটাকে এখন ছেঁকে নিলাম। তো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। তো এখন খুব গরম আছে, তো এই অবস্থাতে এর সঙ্গে মিশিয়ে দেবো হাফ চামচের মতো হচ্ছে লবণ, আর দেবো হচ্ছে এক ছিপি ফিনাইল মিশিয়ে দিলাম। তো দুটো উপকরণ এই লিকারের সঙ্গে মিশিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে এখন ঠান্ডা করে নেব। আমি এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি আগে, তারপর এটাকে রেখে দেবো ঠান্ডা করার জন্য। তো দেখো বন্ধুরা, যে কোনো জিনিস যখন এমনি থাকে, তারপরে দুটো তিনটে উপকরণ যখন আমরা একসঙ্গে মিশিয়ে নিই, এটার একটা রিয়াকশান আলাদা হয়ে যায়, একটা কেমিক্যালে পরিণত হয়ে যায়। তো এটা খুব সুন্দর একটা কেমিক্যাল তৈরি হয়ে গেছে। তো এটাকে কী কাজে ব্যবহার করব, তো চলো এখন সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা এখানে স্প্রে বোতল নিয়েছি, তো স্প্রে বোতলে ভরে নেব। এমনি নর্মাল বোতলে ভরে নিতে পারো, তখন বোতলে যে ছিপিটা থাকে তো ছিপিটা বেশ কয়েকটা ফুটো করে নেবে। তো এইভাবে করে তোমরা ব্যবহার করতে পারবে। স্প্রে বোতলে ভরে নিলে ব্যবহার করতে অনেকটাই সুবিধা হয়। তো দেখো আমাদের রান্নাঘরের যে গ্যাস সিলিন্ডারটা থাকে, এটা এমন একটা জায়গায় থাকে, সেই সমস্ত জায়গাগুলো একটু আড়াল টাইপের হয়, একটু অন্ধকার হয়। তো তার জন্য এই সমস্ত জায়গায় দেখবে আরশোলা, টিকটিকি, ইঁদুর এই সমস্ত জায়গাগুলোতে ঘাপটি মেরে বসে থাকে। তো তার জন্য এইভাবে করে একটা স্প্রে বানিয়ে যদি মাঝে মধ্যে আমরা স্প্রে করে থাকি, তাহলে এই সমস্ত আরশোলা, টিকটিকি বা ইঁদুর যেগুলো এর ভেতরে যদি থাকে, তাহলে সেগুলো খুব সহজে বেরিয়ে যাবে বা নতুনভাবে এর মধ্যেও আসবে না মাঝে মধ্যে যদি আমরা এইভাবে করে স্প্রে করে থাকি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।